ভগবত গীতা তৃতীয় অধ্যায়। ভগবান শ্রীকৃষ্ণ এখানে ধর্ম বলতে কর্মকে বুঝিয়েছেন। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র প্রভৃতি ভিন্ন ভিন্ন বর্ণের মানুষের জন্য পৃথক কর্মের নির্দেশ শাস্ত্রে উপদিষ্ট আছে। যে বর্ণের মানুষের জন্য শাস্ত্রে যে কর্ম নির্দেশিত হয়েছে, সেই কর্মগুলি সেই বর্ণের মানুষের ধর্ম। ব্রাহ্মণের ধর্ম হল বেদ পাঠ, যজন যাজন, অর্থাৎ দেবতার পূজা করা, যজ্ঞ করা ও পৌরোহিত্য করা। ক্ষত্রিয়ের ধর্ম হল প্রজাপালন, যুদ্ধাদি কর্ম। নিজ নিজ বর্ণ অনুযায়ী যার যে সকল কর্তব্য কর্ম প্রাপ্তি হয়, কম গুণসম্পন্ন হলেও সেই কর্মগুলি তার অতি অবশ্য পালনীয়। নিজ বর্ণ ধর্ম পরিত্যাগ করে অপর বর্ণের অতি ভালো কর্মও পালন করা শাস্ত্রে নিষিদ্ধ আছে, কারণ পরধর্ম পালনে বিপদ উপস্থিত হয়। নিজ বর্ণ ও আশ্রম অনুযায়ী শাস্ত্র নির্দিষ্ট কর্তব্য পালন করাই হল স্বধর্ম পালন। জন্ম অনুসারে ভগবান কর্ম স্থির করে দিয়েছেন। নিজ বর্ণের কর্ম অল্প গুণ অথবা দোষযুক্ত হলেও তা স্বধর্ম, শাস্ত্রমতে তা অবশ্যই পালনীয়। স্বধর্ম পালনেই মুক্তি আসে। অর্জুন ক্ষত্রিয়, যুদ্ধই তার স্বধর্ম। ভিক্ষান্নে জীবন নির্বাহ অথবা সন্ন্যাস তার স্বধর্ম নয়। স্বধর্ম ভিন্ন যে কোনো কর্মই মানুষকে সমূহ বিপদে নিক্ষেপ করে। অর্জুন যুদ্ধ না করে পরধর্মগুলি পালন করতে চেয়েছিলেন, তাই ভগবান তাকে বলেছেন, স্বধর্ম ত্যাগে তোমাকে পাপ স্পর্শ করবে, মৃত্যুর থেকেও অধিক যন্ত্রণাময় অপমান সহ্য করতে হবে। ধন্যবাদ বন্ধুরা, নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।